5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আমাদের প্রথম যে কাজটা ছিল, যে কোনোভাবেই হোক শিক্ষার্থীদের একটা মনস্তাত্ত্বিক পরিবর্তনের জন্য তাদের সাথে সেই ধরনের একটা আন্তঃসম্পর্ক গড়ে তোলা। আমরা এই শিক্ষার্থীদেরকে নানা কাজে এবং অন্যায় কাজগুলোতে তাদেরকে ব্যবহার করেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সিদ্ধান্তগুলো আমাদের পূর্বাপর প্রতিক্রিয়া আমরা ভাবিনি এবং আমরা একটা মব রাস্তায় টিকিয়ে রাখার চেষ্টা করেছি।
এখন আমাদের যেটা সমাজের কর্তব্য ছিল, সেই কর্তব্যটা হলো যে ছেলে মেয়েদেরকে একটা সুন্দর পরিবেশ দেয়া এবং যেন তারা প্রপারলি ক্যাম্পাসগুলোতে আবার ফিরতে পারে।
যেটি দেখছিলাম শিক্ষার্থীদের মধ্যে আমরা দেখছি যে সংঘর্ষ হচ্ছে, এর বাইরেও আরও যেখানে হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইল ও ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীর মধ্যেও সংঘর্ষ হয়েছে, আপনারা নিশ্চয়ই বিষয়টি দেখেছেন। এই যে শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, হামলা, ভাঙচুর, এমনকি লুটপাটও হচ্ছে, আপনি কি বলবেন এই বিষয়ে? কেন এত বিক্ষুব্ধ এই শিক্ষার্থীরা?
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ, আমার সাথের যে আলোচক যারা আছেন তাদেরকে শুভেচ্ছা। আমরা গত কয়েক মাস ধরে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের অস্বস্তি, অস্থিরতা লক্ষ্য করছি। দীর্ঘ প্রায় 1.5 দশক আমাদের এখানে কথা বলার স্বাধীনতা থেকে শুরু করে অনেকগুলো জায়গায় আমাদের সমাজ যে সংকুচিত হয়ে পড়েছিল এবং তার অনিবার্য পরিণতিতে এবং তার সর্বশেষ যে একটা গণবিক্ষোভ এবং গণ অভ্যুত্থান ঘটে গেছে, যে গণ অভ্যুত্থানের মূল শক্তি ছিলেন এখানকার শিক্ষার্থীরা, তাদের পেছনে অন্যান্য শ্রেণী পেশার মানুষ। এই পরিবর্তন এবং তার আগের যে একটা গুমোট অবস্থা, দমবন্ধ অবস্থা, এই সবগুলোই শিক্ষার্থীদের উপরে এক ধরনের প্রভাব বিস্তার করেছে। তাদের মনস্তত্ত্বে একটা বিরাট প্রভাব আছে এই ঘটনাগুলো। আমরা শিক্ষার্থীদের এই পরিবর্তনটা অনুধাবন করতে পারিনি, বুঝতে পারিনি। 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আমাদের প্রথম যে কাজটা ছিল, যে কোনোভাবেই হোক শিক্ষার্থীদের একটা মনস্তাত্ত্বিক পরিবর্তনের জন্য তাদের সাথে সেই ধরনের একটা আন্তঃসম্পর্ক গড়ে তোলা, অভিভাবক এবং শিক্ষার্থীদের মধ্যে, অভিভাবক বলতে আমি প্রতিষ্ঠান যারা পরিচালনা করেন, তারা যে সমস্ত প্রতিষ্ঠানের শিক্ষার্থী, সেই প্রতিষ্ঠানের যারা দায়িত্বে আছেন তাদের সবাইকে নিয়েই আমি অভিভাবক বলছি। এই শিক্ষার্থীদের সঙ্গে একটা আন্তঃসম্পর্ক গড়ে তোলা উচিত ছিল, কিন্তু আমরা যেটা দেখেছি ঘটনা ঘটেছে তার বিপরীত। আমরা এই শিক্ষার্থীদেরকে নানা কাজে এবং অন্যায় কাজগুলোতে তাদেরকে ব্যবহার করেছি। আমরা এই শিক্ষার্থীদেরকে ক্লাস 7-এর একটা শিক্ষার্থীকে আমরা দেখেছি তার শিক্ষকের কলার চেপে ধরছে।
ওই শিক্ষার্থী যে স্বেচ্ছায় এই কাজটি করছেন তা না, সমাজের পেছন থেকে নানা রকমের শক্তি এবং এই গণঅভ্যুত্থানের মধ্যে যারা ছিলেন তারা তাদের নিজেদের প্রয়োজনে এদেরকে ব্যবহার করে। আমি গত 3 মাস আমি এবং আমাদের বাইরে অনেকেই এই কথাটি বারবার বলছিলেন যে এই শিক্ষার্থীদেরকে প্রথম কাজটি হচ্ছে আপনার ক্লাসে ফিরিয়ে নিয়ে যাওয়া, কিন্তু সেটি না করে আপনি এমন কতগুলো কাজ করেছেন। যেমন গতকালকে আমরা দেখলাম যে শিক্ষার্থীদের 700 শিক্ষার্থীকে ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব দেওয়ার যে সরকারের সিদ্ধান্ত, যেদিন এই সিদ্ধান্তটি হয় সেদিনও আমি একটা টেলিভিশন এবং আমাদের মতো অনেকেই এই সিদ্ধান্তের ক্ষতিকর দিকগুলো আমরা বলেছিলাম। গতকালকে একটা পত্রিকায় news করেছে যে এই শিক্ষার্থীরা অভ্যস্ত না, তারা দীর্ঘ সময় ধরে সেখানে দাঁড়িয়ে দায়িত্ব পালন করতে পারছেন না, তাদের ওয়াশরুম সহ অন্যান্য জায়গাগুলো কোনো ব্যবস্থা নাই, বিশেষ করে নারী শিক্ষার্থীরা, এবং তাদের কিডনি সহ হাঁপানি সহ নানা রকমের অসুখে তারা আক্রান্ত হওয়া শুরু করেছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সিদ্ধান্তগুলো আমাদের পূর্বাপর প্রতিক্রিয়া আমরা ভাবিনি এবং আমরা একটা মব রাস্তায় টিকিয়ে রাখার চেষ্টা করেছি এবং সেই মবকে ব্যবহার করে আমি কখনো হাইকোর্ট ঘেরাও করেছি, আমি কখনো বঙ্গভবন ঘেরাও করেছি। অর্থাৎ এই কাজগুলোর ভেতর থেকে আমার সাথে একজন শিক্ষক আছেন, তিনি নিশ্চয়ই শিক্ষার্থীদের মনস্তত্ত্ব সম্পর্কে খুব ভালো ওয়াকিবহাল। একজন শিক্ষার্থীকে যখন আপনি এই পরিস্থিতির মধ্যে রাখবেন, তাকে সকালবেলায় রাষ্ট্রপতির বাড়ির সামনে যেতে হবে বিক্ষোভ করার জন্য, ওই শিক্ষার্থীর মনস্তত্ত্বে তার যে প্রভাবটি পড়ে, আপনি সহজেই তাকে তার শ্রেণীকক্ষের যে স্বাভাবিক কার্যক্রম, তার যে বেসিক কাজ, সেখানে আপনি নিয়ে যেতে পারবেন। দ্বিতীয় জায়গাটা আমি আসি, সেটি হলো যে এই শিক্ষার্থীদের যখন একজন শিক্ষার্থী দেখেন যে একটা অন্যায় কাজের প্রতি রাষ্ট্র মাথা নত করছে, তখন তিনি কিন্তু অন্য শিক্ষার্থীরা কিন্তু প্ররোচিত হয়। আমার জীবনের ইতিহাসে আমি এটা আগেও বলেছি যে আমি সারা জীবন অসংখ্যবার বিভিন্ন দাবি নিয়ে যখন ছাত্র আন্দোলনের ছাত্র সংগঠনের দায়িত্বে ছিলাম, সচিবালয় ঘেরাও করেছি, বিভিন্ন দপ্তর ঘেরাও করেছি, কিন্তু কখনোই আমরা সচিবালয়ের 14 তলায় 300 শিক্ষার্থী গিয়ে দাবি করলো, যার মধ্যে উপদেষ্টারাও ছিলেন, সঙ্গে সঙ্গে তারা সিদ্ধান্তটা মেনে নিলেন। আমাদের এই সমাজে একটা প্রবণতা তৈরি হয়েছে, আমি 50 জন 100 জন মানুষ নিয়ে প্রথম আলো অফিসের সামনে অথবা কারওয়ান বাজারে কোনো একটি জায়গায় অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো একটি জায়গায় গিয়ে বলছি এই দাবিটি জনতার দাবি এবং সরকার সেটি মেনে নিচ্ছে। ওই যে সচিবালয়ের 14 তলায় উঠে 250-300 শিক্ষার্থী ইন্টারমিডিয়েট পরীক্ষা বাতিল করাতে বাধ্য হওয়ার ভেতর থেকে আপনি এই শিক্ষার্থীদেরকে যে বার্তাটা দিয়েছেন সেটি হচ্ছে তোমরা আমাদের থেকে শক্তিশালী, তোমরা যে দাবিটি করবে সেই দাবিটি আমরা মেনে নেব। আমি মনে করি মাহফুজ আলম সাহেবের আজকের যে বক্তব্যটি, তার কর্মকাণ্ডের মধ্যে যথেষ্ট স্ববিরোধিতা আছে।
তিনি একমাত্র প্রথম ব্যক্তি যিনি বলেছেন এই সংবিধানকে তিনি মানেন না, কিন্তু তিনি কিন্তু সেই সংবিধান হাতে নিয়ে শপথ করেছেন। তিনি আজকে এসে বলছেন, আপনি একটা জায়গায় হয়তো মিস করে গেছেন, যে এই সময়কালে তাদেরকে কিছু ডানপন্থী এবং কিছু বামপন্থী তারা তাদেরকে
আমি দেখেছি জায়গাটি, জি, আমি জায়গাটি দেখেছি, আমি জি জি
সহযোগিতা করছেন, ঠিক আছে। তো আমি এই জায়গাটা পরিষ্কার করে বলতে চাই যে আমি বামপন্থী রাজনীতির সাথে যুক্ত। বাংলাদেশের যে বামপন্থী দলগুলো আছে তারা কেউ এই সরকারের কাছ থেকে অথবা তার আগের সরকারের কাছ থেকে অথবা এই ধরনের যে সরকারগুলো আছে তাদের কারো কাছ থেকে কোনো রকমের বৈষয়িক সুবিধা কখনো চায়নি, এখনো চায় না। এই মাহফুজ আলম সাহেবরা গণ অভ্যুত্থানের যে মূল স্পিরিট সেটিকে ডাইভার্ট করে নিয়ে গেছেন। তারা বাংলাদেশের ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা করেছেন এবং তিনি যে এই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড এটা আমি জানতাম না। এই গণ অভ্যুত্থানে আমি একজন সক্রিয় অংশগ্রহণকারী ছিলাম। আমি জানতাম না যে তিনি বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড। এই গণ অভ্যুত্থানের যে চেতনা ছিল, যে আকাঙ্ক্ষা ছিল, আমরা গত 3 মাসে দেখছি সেই চেতনা এবং সেই আকাঙ্ক্ষাগুলোকে ডাইভার্ট করে ফেলা হচ্ছে। আমি পরিষ্কার করে মনে করি যে আপনি যখন অবিরতভাবে এই ধরনের একটা আকাঙ্ক্ষাকে তার গতিকে পরিবর্তন করে দেবেন, তখন নানা শক্তি এর মধ্যে যুক্ত হবে। আমি বামপন্থীরা এই সরকারের কোনো অংশীদারিত্ব চায় না। এই সরকারের সমালোচনা কারা করছে বেশি? রাজু ভাস্কর্যে সরকারের কাউন্টার একটি সরকার গঠন করে আপনি প্রতিনিয়ত যে দাবিগুলো তুলছেন, এই দাবিগুলো সরকারের উপরে চাপ প্রয়োগ করেছে, সরকারকে অস্থিতিশীল করেছে। একদিকে পতিত, পরাজিত, পলাতক স্বৈরাচার এবং তাদের দোসররা যেমন আছে, একই সাথে সরকারের যে যাদেরকে সহযোগিতা করার কথা ছিল, এরকমের একটা ক্রিটিক্যাল মোমেন্টে যে সরকারটি দায়িত্ব গ্রহণ করেছে তাকে আপনার যে ধরনের সহযোগিতা করার কথা ছিল, এই যে ছাত্র নেতাদের কাছ থেকে সেই সহযোগিতাটা আমরা পাইনি। উপদেষ্টা নিয়োগ হয়েছে, সংবিধান অনুযায়ী প্রধান উপদেষ্টা তার টিমটা কিভাবে গড়ে তুলবেন এটি নির্ভর করছে একমাত্র তার উপরে, সেই সাংবিধানিক অধিকারটা তার আছে। আপনি রাজু ভাস্কর্য থেকে বলছেন অমুককে নেওয়া যাবে, তমুককে নেওয়া যাবে না, এটি আপনার পাবলিক পারসেপশন হতে পারে, কিন্তু আন্দোলনের সমর্থক সহযোগী শক্তি হিসাবে, চ্যাম্পিয়ন শক্তি হিসাবে এটি তো আমি অস্বীকার করব না যে এই গণ আন্দোলনে এই যে সমন্বয়কদের ভূমিকাটা বাংলাদেশের সববার থেকে সব থেকে পায়োনিয়ার ভূমিকা ছিল।
জি, ধন্যবাদ আপনাকে। আমি একটু আব্দুল্লাহ আল মামুন আপনার কাছে আসতে চাই যে বিষয়টি নিয়ে, যেমনটি শরিফুজ্জামান শরীফ বলছিলেন, এই যে বিষয়গুলো, আপনি এই ব্যাপারে কি বলবেন?
যে 10-12 বছরের যে একটা ফ্যাসিস্টিক রেজিম, এবং তার মধ্যে আমাদের শিক্ষার্থীরা এবং সাধারণ মানুষ যারা বিরোধী পক্ষ, যারা ভিন্ন মত দেয়, তারা কনস্ট্যান্টলি ট্রমার মধ্যে ছিল। এবং এটা পরিষ্কারভাবে আমরা দেখলাম যে এত বড় বীভৎস ভায়োলেন্ট ঘটনা এর আগে কখনো ঘটেনি। জুলাই থেকে জুলাইয়ের 16 থেকে 5 পর্যন্ত যা ঘটেছে, তার মানে হলো যে মানুষ ট্রমাটাইজড, এবং স্পেশালি যারা তরুণ এবং যারা কিশোর, এরা আরো বেশি ট্রমাটাইজড। এখন এই ট্রমা থেকে আমরা পোস্ট ট্রমা সিনড্রোম কিছু থাকে, সিমটম আপনি দেখতে পাবেন। এখন আমাদের যেটা সমাজের কর্তব্য ছিল, সেই কর্তব্যটা হলো যে ছেলে মেয়েদেরকে একটা সুন্দর পরিবেশ দেয়া এবং যেন তারা প্রপারলি ক্যাম্পাসগুলোতে আবার ফিরতে পারে। এবং এইখানে আমরা দেখব যে ব্যর্থতা আছে, যে প্রচুর ব্যর্থতা আছে, যে আমরা ক্যাম্পাসগুলো স্মুথলি রান করতে কিন্তু এক মাসের বেশি সময় চলে গেছে। এবং এখনো আমার ধারণা যে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেক হোল্ডার নানাভাবে ইনস্টিগেট করছে, নানাভাবে ইন্ধন যোগাচ্ছে, যেই ঘটনাগুলো আপনার ভীতিকর এবং যেটা হচ্ছে যে শিক্ষার্থীদেরকে নানাভাবে মিসলিড করছে আমার কাছে মনে হয়। এবং এই পোস্ট ট্রমা থেকে বেরিয়ে আসার জন্য আপনি যে খেয়াল করে দেখবেন যে আমরা যখন এই ফ্যাসিস্ট রেজিমের এগেইনস্টে কথা বলছি, তখন প্রধান যে কথাটা বলছিলাম আমরা বৈষম্য বিরোধী আন্দোলন, এবং আমরা মনে করছিলাম যে কোনো বৈষম্য থাকবে না। কিন্তু আপনি পরিষ্কারভাবে দেখবেন যে সেখানে একটা ধরনের বড় ধরনের আকাঙ্ক্ষার জায়গা ছিল যে রাজনৈতিক কর্তৃত্ব এবং নেতৃত্ব আমাদেরকে এতদিন সাফার করায় নানাভাবে, যে পুলিশ প্রশাসন অন্যান্য প্রশাসন সাফার করায়, তাদেরকে শাস্তি দিতে হবে। কিন্তু আপনি খেয়াল করবেন যে 5 তারিখের পরে থেকে এই শাস্তি দেওয়ার প্রক্রিয়া, বৈষম্যের বিরোধী প্রক্রিয়া, এই প্রক্রিয়াগুলো প্রপারলি শুরু হয় নাই। এবং আপনি দেখবেন যে জামাত ইসলাম এবং বিএনপি এবং অন্যান্য সংগঠনগুলো যে ভঙ্গিতে কথা বলছে, যে ওয়েতে কথা বলছে, সেটা হলো যে গণ অভ্যুত্থানের পূর্ববর্তী তাদের যে অতীতের অবস্থান ছিল সেই অবস্থান থেকে কথা বলে চলেছে, এবং সেই অবস্থানটাকে তারা জারি করতে চাচ্ছে যে গণ অভ্যুত্থান যে একটা মেসেজ নিয়ে আসলো, একটা বার্তা, একটা নতুন bangladesh গড়ার স্বপ্ন, এইটা কিন্তু আমাদের আন্দোলনকারীরা বুঝলেন না। শরীফুজ্জামান সাহেব যেভাবে বলছিলেন যে bangladesh কে ইরেজ করে দিতে 24, এটা আসলে একটা খুবই ইললজিক্যাল এবং বলে যে not factual even. এটা জামাত ইসলাম বলতে পারে, কিন্তু আন্দোলন কিন্তু এই কথা বলেনি। ইভেন মাহফুজের কথা বলছেন উনি, মাহফুজ এই কথা বলেনি কখনো। মাহফুজের দুটো বা তিনটে ইন্টারভিউ আমি দেখেছি, সেখানে কিন্তু এরকম bangladesh এর হিস্ট্রিকে ইরেজ করে 24কে এস্টাবলিশ করা এরকম কোনো লজিক আমি সেখানে দেখিনি। আমি দেখেছি প্রথম আলোর দু তিনটে ইন্টারভিউ আমাদের সাজ্জাদ শরীফ ভাই করেছিলেন, দুটো ইন্টারভিউ বোধ হয়, এবং আরো একটা ইন্টারভিউ আমি দেখেছি অন্য জায়গায়, কিন্তু এরকম কোনো লজিক সেখানে আমি দেখিনি। ইভেন আন্দোলনের যে গ্রাফিতি বা আন্দোলনের যে গান টানগুলো হয়েছে, কালচারাল নানা রকম আর্টিকুলেশন হয়েছে, সেগুলো আমি অ্যানালাইসিস করেছি এবং আমি দেখেছি না এরকম কোনো লজিক ছিল না যে ৭১ এবং bangladesh এর স্টোরিকে ইরেজ করে নতুন একটা স্টোরি তৈরি হতে যাচ্ছে। কিন্তু আপনি দেখবেন যে 5 তারিখের পর থেকেই নানান রকমের স্টেক হোল্ডার এই স্টোরিগুলো বলতে শুরু করে।
এই স্টোরিগুলো বলতে শুরু করে, এবং সেটা কিন্তু মাহফুজদের মুখ থেকে আসেনি, এসেছে আপনি দেখবেন যে জামাত ইসলামী কিংবা অন্যান্য বিভিন্ন ইসলামিস্ট গ্রুপগুলো, যেমন মাজার ভাঙা গ্রুপগুলো, যেমন আজকে ঢাকা শহরে একটা মিছিল হয়েছে, আপনি হয়তো খেয়াল করে থাকবেন, যে আমরা খেলাফত চাই, আমরা গণতন্ত্র চাই না, এরকম একটা। ইভেন সেদিন হেফাজতে ইসলামের নেতা মামুনুল একটা সাক্ষাৎকারে বলছিলেন যে উনি খিলাফতের যুগে ফেরত যেতে চান, যেটা আগের যুগে যেটা হচ্ছে মানে তুরস্কের যে খেলাফত ছিল সেরকম একটা খেলাফতের দিকে যেতে চান। মানে হলো যে গণঅভ্যুত্থানের স্পিরিটটাকে আমরা কেউই ধারণ করছি না মোরাললেস। তো এখন এই যে তরুণদের আমরা দেখতে পাচ্ছি যে তারা তো তাহলে আরো বেশি মোর ডিমোরালাইজড হবে। আপনি দেখছেন যে ভায়োলেন্স কমছে না, প্রাইসের মানে মানে এভরিডে প্রাইসের কোনো হেরফের করতেছে না, এবং যেভাবে নানান জায়গায় দখল হচ্ছে, নিয়োগ হচ্ছে, এই সবগুলো তো একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার যে স্বপ্ন, সেই স্বপ্নের সাথে কন্ট্রাডিক্ট করে। এবং এতে করে কি হয় যে এই ছেলে মেয়েগুলো ডিমোরালাইজড হয়। আপনি খেয়াল করে দেখবেন যে ৭১-এর পরে আফটার 71 মোরাললেস সিমিলার এক ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল। প্রচুর প্রচুর মুক্তিযোদ্ধা যারা আদর্শিক পদ্ধতিতেই মুক্তিযুদ্ধ করেছে, দেখা যাচ্ছে সেই মুক্তিযোদ্ধারাই ডাকাতি, খুন, গন্ডগোল, মারামারি, পরস্পরের সাথে দ্বন্দ্ব, এবং সেটা সশস্ত্র উপায়ে এই প্রক্রিয়াগুলোর মধ্যে এনগেজ হয়ে পড়েছিল। আপনি দেখবেন যে ৭২ থেকে মানে ৭৫-এর মধ্যে যে পরিমাণ মুক্তিযোদ্ধা খুন হয়েছে অন্তর্দ্বন্দ্বের কারণে, সেটা কিন্তু ভয়ঙ্কর একটা ব্যাপার। এবং বাংলাদেশ বলতে গেলে একটা বাংলাদেশ তার নিজস্ব ফুটিং এর উপরে দাঁড়াতে পারেনি বলতে আপনি বলতে পারেন যে এই যে প্রথম সময়ের যে মানে সংকটগুলো ছিল, এবং আজকে আবার ওই একই বাস্তবতা আপনি দেখতে পাচ্ছেন যে ওই রকমই একটা সংকট, যে বিভিন্ন রকমের স্বার্থ গোষ্ঠীগুলো তাদের স্বার্থ আদায়ের জন্য এমনভাবে উঠে পড়ে নামছে যে নামার পরিণতি হলো যে শিক্ষার্থীদের যে স্বপ্ন, ওরা তো খুব বেশি চাইতে আসছে না, কিন্তু ওদের যে স্বপ্ন যে একটা বেটার বাংলাদেশ আমি পেতে যাচ্ছি, সেই স্বপ্নটা সে আর দেখতে পাচ্ছে না।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।